সিবিজেড দেড়শো সিসি, সিবিজেড দেড়শো সিসি নওগাঁর নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হলো CBZ. Discover hundred C C, C G one twenty five, রাজশাহীর number C G one twenty five, R S hundred, Dhaka metro R S hundred, hundred সিসির স্কুটি, ফ্রিডম রানারের হান্ড্রেড সিসির স্কুটি, হিরো হোন্ডা হান্ড্রেড সিসির স্কুটি, হিরো হোন্ডা হান্ড্রেড সিসির স্কুটি। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim vlog three four zero, আর আমি একটা নতুন ভিডিও ভিডিওতে হাজির হয়ে গেছি ভাই, আমি শামীম। আপনারা যারা এই ভিডিওটা প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আজকে আপনারা ধামাকা অফারে পাবেন ঈদের আগে অ্যাপাচি RTR পাবেন মাত্র তিরিশ হাজার টাকায় এবং পালসার পালসার দেড়শো সিসির বাইক পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আপনারা যারা অল্প দামে বাইক কিনতে চান তারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন এবং থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখবেন, স্কিপ করবেন না। কারণ অনেকে থাম্বনেল দেখে আপনারা এক মিনিট দুই মিনিট ভিডিও দেখে আপনারা প্রশ্ন করেন, ভাই এত দামের গাড়ি কই, এত দামের গাড়ি কই। আসলে গাড়িটা যে থাকবে সেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তারপরে গাড়ি না আপনারা গাড়িটা পাবেন, তার আগে তো পাবেন না। আপনারা যেখানে স্কিপ করবেন সেখানে ওই গাড়িটার ভিডিও চলে যেতে পারে। তাই গাড়ি আপনার সম্পূর্ণটা দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনাদের পছন্দের গাড়ি হয়তো বা মিলে যেতে পারে। কারণ দেশের মধ্যে চ্যালেঞ্জকৃতভাবে আমি সবচেয়ে কম দামের বাইক বিক্রি করি। আমার ঠিকানাটা বলে দিই, রাজশাহী বাগমারা থানা আমার ঠিকানা। যারা আসতে চান অবশ্যই আসবেন। তো বেশি বকবক করবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। আপনারা ভিডিও দেখে গাড়ি পছন্দ করবেন এবং ওই গাড়ির স্ক্রিনশট মেরে ছবিটা দিয়ে দেবেন আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। হিরো প্লাস এইটটি সিসির বাইক, হিরো প্লাস এইটটি সিসির বাইক মাত্র বাইশ হাজার টাকা পাবেন। সেলফ আছে, সেলফটা রানিং নেই, রানিং করে নিতে হবে। টু স্ট্রোক একটা বাইক দেখতে পাচ্ছেন জাপানি, মাত্র পঁচিশ হাজার টাকায় পাবেন এই বাইকটা। এক লিটার তেলে পঁয়ত্রিশ কিলোমিটার পাবেন mileage. Dion one twenty five, সামনে থেকে লুকটা দেখবেন। এই গাড়িটা আমি দীর্ঘদিন চালাইছি, অনেক ধুলাবালি থাকে আমার গাড়িতে, ধুলাবালি সহই আপনাদের কিনতে হবে। One twenty five self start, পাবনার নাম্বার, ডিজিটাল প্লেট আছে। এই গাড়িটা পাবেন পঁচিশ হাজার টাকায়। ওয়ালটন হান্ড্রেড সিসি পাবেন, সেলফ আছে, সেলফটা এই মুহূর্তে রানিং নেই, রানিং করে নিতে হবে। এই বাইকটা পাবেন ছাব্বিশ হাজার টাকায়। এটাও নাটোরের number, digital plate, smart card আছে।
তারপরে আমেরিকান ক্রুজ দেখতে পাচ্ছেন একটা বাইক। এক প্রবাসী ভাই কথা বলেছে, ও নিবে নাকি জানি না, তবে এখনো বুকিং করেনি। উনি কুয়েত প্রবাসী, ওনার বাসা হলো নাটোরে। তো ওনাকে দেখাইছি আমি গাড়িটার ডিটেলস ওনাকে বলেছি। তো উনি ঈদের পরে দেশে আসতে চাইছে, তবে বুকিং করার কথা, বুকিং করলে ওনাকে দিতে হবে, ইনশাল্লাহ ওনাকে দিব উনি যদি নেয়। ডায়াংয়ের জাপানি বাইক দেখতে পাচ্ছেন, এই স্কুটি। এই স্কুটিটা অনেক সুন্দর, সেলফ স্টার্ট এবং এলাই চাকা দেখতে পাচ্ছেন। এর খারাপ বলতে এই যে সামনেকার মাথাটা খারাপ, এই মাথাটা আসলে পেতা মাথা ছিল, কিন্তু এই এই মাথাটা লাগানোর জন্যে এখানে এটা খুলে রাখছে, খুলে রেখে এটা আসলে একটু খারাপ দেখাচ্ছে। সেলফ স্টার্ট হান্ড্রেড সিসির স্কুটি, এটা মাত্র তিরিশ হাজার টাকায় পাবেন। এটা দাম বেশি ছিল, আমি ছাড় দিয়ে দিলাম, তিরিশ হাজার টাকায় বাইকটা পাবেন। অ্যাপাচি RTR দেখতে পাচ্ছেন, দেড়শো সিসির অ্যাপাচি RTR, দেড়শো সিসির এই বাইকটা পাবেন মাত্র তিরিশ হাজার টাকায়। লুকটা ভালোভাবে দেখে নেবেন। দেড়শো সিসির অ্যাপাচি RTR মাত্র তিরিশ হাজার টাকা। ফ্রিডম রানারের হান্ড্রেড সিসির স্কুটিটা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর, কত সুন্দর। নিজের এলাকার নাম্বার করে নিতে পারবেন। সামনে তার লুকটা দেখবেন। ফ্রিডম রানারের হান্ড্রেড সিসির স্কুটি, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন, পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন এই বাইকটা। যারা স্কুটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হিরো হোন্ডার এই স্কুটিটা দেখতে পাচ্ছেন, এটা ছোট চাকার স্কুটি। হিরো হোন্ডার এই স্কুটিটা পাবেন মাত্র নব্বই হাজার টাকা, ডিজিটাল প্লেট, নব্বই হাজার টাকায় এই স্কুটিটা পাবেন। জাপানি সেভেন্টি বাইক দেখতে পাচ্ছেন, জাপানি সেভেন্টি, দিনাজপুরের নাম্বার, এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে নিউ গাড়ির মানে মতো। খালি এই সেন কভারটা পাবেন না, সেন কভারটা আমি অর্ডার দিয়েছি, পালে অবশ্যই দেওয়া হবে। দেখতে পাচ্ছেন গাড়ি কন্ডিশনটা এরকমই থাকে আমার কাছে গাড়ি। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই বাইকটা পাবেন। লিফান হান্ড্রেড সিসির বাইক দেখতে পাচ্ছেন, সেম প্লাটিনা, প্লাটিনার মতনই গাড়িটা, শুধু কোম্পানিটা ভিন্ন। সামনের লোকটা দেখে নেবেন। এই গাড়িটা পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। অন টেস্ট, টাকা জমা দেওয়া আছে, দেখেন লাইসেন্সের জন্য টাকা জমা দেওয়া আছে আর রেসিপিটা ঝুলান আছে। পঁয়ত্রিশ হাজার টাকা এই বাইকটা পাবেন, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। বাজাজ কোম্পানির এক্সেল বাইক দেখতে পাচ্ছেন, এটা বাজাজের এক্সেল হান্ড্রেড। এই বাইকটা অন টেস্ট, শোরুম পেপার, আপনাদের এলাকার নাম্বার করে নিতে পারবেন। এসব বাইক আগেকার ভিডিওতে দেখাইছি, তাই একটু আমি শর্টকাটে দেখাচ্ছি ভাই। আর এস হান্ড্রেড দেখতে পাচ্ছেন, এটা R S hundred Dhaka metro. পিছনের চাকাটা দেখবেন, পঞ্চান্ন হাজার টাকা পাবেন এই বাইকটা।
এইচ এস হান্ড্রেড, জাপানি H S hundred twist bike, ঢাকার নাম্বার, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা পাবেন। লাল কালারের যে এইচ এস হান্ড্রেড দেখতে পাচ্ছেন, এটা শুধু চেন কভার নাই, সব একবারে খুব সুন্দর কন্ডিশন আছে। এতগুলো গাড়ি স্টার্ট করে দেখাতে পারছি না, তাই এটা পাবনার নাম্বার ভাই, এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম। একবারে জেনুইন নিউ কন্ডিশন যে বাইকটা থাকে সব কিছুই অরিজিনাল, সেটা হলো এটা পাখির ডানা, এটা পাবনার নাম্বার। এই বাইকটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, কোনো খুঁত নাই, নিখুঁত। ছয় মাস পরে স্টার্ট করবেন, তাও ছয় মাস পরে এক কিকে স্টার্ট নেবে ইনশাল্লাহ। পাখির ডানা যে হোন্ডা বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হলো সিজি পাকিস্তানি, রাজ মেট্রো রাজশাহীর নাম্বার। এই বাইকটা পাবেন পঞ্চান্ন হাজার টাকা, এক লিটার তেলে বিয়াল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন। দেড়শো সিসির পালসার দেখতে পাচ্ছেন, দেড়শো সিসির পালসার একবারে খুব ভালো condition, single disc, self start, খুব ভালো কন্ডিশন, মানে বাইকটা পুরাতন কিন্তু কন্ডিশন নতুনের মতন আছে এখনো। এই বাইকটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পালসার, দেড়শো সিসির পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পাবেন। যে ভাইরা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আগে। তারপরে Hero Honda H F Deluxe, এই বাইকটা প্রবাসী এক ভাই, সৌদি প্রবাসী, উনি রাখতে বলেছিল, ওনার জন্য দেড় মাস রাখার পরে উনি বাইকটা নিতে অস্বীকার করেছে, বলেছে বাইকটা নিতে পারবো না, এই বাইকটা আবার বিক্রি হবে। অনেকেই নিতে চাইছিলেন, তো মার্কেটিং কাজ যারা করেন তারা অবশ্যই বাইকটা নেবেন, কারণ তেল পাবেন সত্তর kilometre. Hero Honda H F Deluxe এই বাইকটা রাজশাহীর নাম্বার, ফুল টাকার কাগজ, তো তারা অবশ্যই নেবেন যারা মার্কেটিং কাজ করেন। বিয়াল্লিশ হাজার টাকা দাম। ডিসকভার হান্ড্রেড সিসির যে বাইক দেখতে পাচ্ছেন ভাই, এটা রাজশাহীর নাম্বার, ডিজিটাল প্লেট, হাফ টাকার কাগজ, মাত্র পঁচাত্তর হাজার টাকায় এই বাইকটা পাবেন। ঈদ উপলক্ষে সব একবারে অল্প অল্প করে দেওয়া হচ্ছে। তারপরে হিরো হোন্ডার সিবিজেড যে বাইকটা দেখতে পাচ্ছেন, দেড়শো সিসির বাইক, নওগাঁর নাম্বার, এই বাইকটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই বাইকটা পাবেন ভাই। অনেকেই এই বাইকটা পছন্দ করেন, অনেকেই কিনতে চান, কিন্তু সবসময় এই বাইকটা পাওয়া যায় না। আসলে এই বাইকটা মিলে না বললে খুব কঠিন। তো দেখেন আমার কাছে বাইক কিন্তু ধোয়া মোছা থাকে না ভাই, কোনো রঙের কথা দূরের কথা, ভালোভাবে আমরা ওয়াশ করি না, এক একটা ওয়াশ করি অন্যটা করি না। তো এই বাইকটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আজকে বাম্পার অফারে কিন্তু বাইকগুলো দিয়ে দিচ্ছি, আপনারা যারা বাইক কিনতে চান এই ভিডিও থেকে নিতে হবে। মেট্রো প্লাস এটা বুকিং হয়ে আছে ভাই, এই গাড়িটা বুকিং হয়ে আছে। তো আপনারা যেসব বাইক দেখতে পাচ্ছেন, এইসব বাইক যারা যার যেটা পছন্দ তারা অবশ্যই ভিডিও পাওয়া মাত্রই আপনারা যোগাযোগ করবেন এবং বুকিং করে রাখবেন। যদি আট দিন পরে নেন, টাকা যদি অ্যারেঞ্জ না থাকে আট দিন পরে নেন, আমরা বুকিং রেখে দিই আপনাদের জন্যে। আমরা অপেক্ষা করি আপনার নেওয়ার আশায়, কারণ আমরা আপনার কাছে বাইক পৌঁছা দিতে চাই আপনাদের মতন করে। তো আপনারা অবশ্যই আপনারা বুকিং রাখবেন, কিছু টাকা দিয়ে আপনার নামে বুকিং করে রাখবেন। বুকিং করে রাখলে আপনার বাইকটা আপনার জন্য থেকে যাবে।
আমরা বিক্রি করব না। তো আর যদি আপনাদের আপনাদের জন্য এমনি রেখে দিই তাহলে আপনারা পরে না নিতে পারেন। আর যারা বাইকটা নেবেন অনলাইনে, অনলাইনে আপনারা যারা বাইক নেবেন তারা অবশ্যই পেমেন্ট করতে হবে ছয় হাজার টাকা, কারণ এই বাইকটা আপনাদের কাছে যাবে এবং আপনারা যদি ভবিষ্যৎ না ওঠান কোনো কারণবশত ওখান থেকে আবার বাইক বাইকটা ব্যাক করে আমার কাছে নিতে হবে, এই খরচটা আপনাদেরই বহন করতে হবে ভাই, আমরা এই লসটা করতে পারবো না। এজন্য অগ্রিম আপনাদের ছয় হাজার টাকা বুকিং দিতে হবে এবং অ্যাডভান্স করতে হবে, তারপরে বাইক আপনাদের কাছে যাবে। আমার ঠিকানাটা আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা আসলে আমার ঠিকানা, দেখতে পাচ্ছেন এটা আমার ঠিকানা। অনেকে ঠিকানার জন্য ফোন করেন, তো আমার ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকে, তারপরেও আপনারা ফোন করেন। তো আমি বলে দিলাম, আবার দেখায় দিলাম, আপনারা ঠিকানা অনুযায়ী আসতে পারেন। এবং দূর থেকে যদি বাইক নেন তাহলে আপনারা বাইক কন্ডিশনে নিতে পারেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা পুরো বাংলাদেশ সব জায়গায় বাইক পৌঁছে দিয়ে আপনাদের সুবিধার্থে আপনাদের কাছে, আপনারা নিজেদের কাছে বসে থেকে এলাকায় বাইক নিতে পারবেন ইনশাল্লাহ। এই সার্ভিসটা আমরা দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।